আমি আপনাদের দেখাবো কিভাবে রুম কাস্টম বানাবেন। সর্বপ্রথম এই এখানে একটা টিপ দিবেন, মানে সাইটে টিপ দেওয়ার পরে এই যে এইখানে কাস্টমের উপর একটা টিপ দিবেন। টিপ দেওয়ার এরকম ওয়েবসাইট চলে আসবে। এই তৈরি করুন, এই তৈরি করার পর একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আবারও এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ড দিবেন যে আপনাদের বন্ধুদেরকে ঢুকাতে পারবেন এই পাসওয়ার্ড দিয়ে। এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এই লেখা আছে গেম, এই গেমের উপরে আবার একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে লেখা আছে 7, এই 7-এর জায়গা দিবেন এই 13। 13-র পরে এই সাইডে লেখা আছে 500, এই 500-র জায়গা দিবেন এই 999 500। দেওয়ার পরে হালকা নিচ দিকে তোলার পর এই এখানে লেখা আছে না, এখানে হ্যাঁ দিবেন, মানে এই নার উপর টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এই সাইডে আরেকটা লেখা আছে এই উপর কার্ডটা, এটাও না দিয়ে দিবেন। এটাও না দেওয়ার পরে হালকা নিচ দিয়ে আপনারা যদি হেডশট দিতে চান তাহলে এখানে যে হেডশট দিতে পারবেন। আবার যদি ক্যারেক্টার স্ক্রিন অফ দিতে চান তাহলে এখানে ক্যারেক্টার স্ক্রিন অফ দিতে পারবেন। তারপরে আবার গান স্ক্রিন অফ সব কিছু দিতে পারবেন এখানে। তারপরে রোমের উপর টিপ দিলেই আপনাদের তৈরি। এভাবে আপনারা কাস্টম তৈরি করতে পারবেন আর আপনাদের বন্ধুদেরকে এখান থেকে অ্যাড দিতে পারবেন, অ্যাড। আর এই কোডটা নিয়ে আপনাদের বন্ধুদেরকে ইনভাইট দিতে পারবেন, ইনভাইট। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ফেসবুক থেকে দেখলে একটা লাইক এবং ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।